আমি ওদের কাউন্সিলর, কারণে অকারণে 5 তারিখ পরবর্তী যাকে আমাদের স্টপ করছে, কিন্তু আমার একটা ইজ্জত সম্মান আমার বাড়ির সামনে ধরো না, এখানে আমার ওয়ার্ডের বিশেষ অতিথি অনেক আছে, নাই আমাকে অসম্মান করছে। এটার সাথে অ্যারেঞ্জমেন্টে আমার ধারণা জামাতের ধারণা আমাদের পিছনের প্রার্থী ঘোষিত, উনি অ্যারেঞ্জমেন্টে এখানে মাহবুব মিয়া, উনি এখানে ম্যানেজমেন্টে টোটাল মূল দায়িত্ব পালন করে, তো উনি আমার ইজ্জত তো রাখতে পারলেন না। দ্বিতীয়ত মোহাম্মদ রেজাউল করিম সাহেব, উনি জামাতের এমপি প্রার্থী, উনি এখানে প্রধান অতিথি, তাও জানি না, আমরা তিনবার কেউ জানি না।
আমি এলাকার বাসিন্দা, রাতে 12:30 বাজে উনি আমার বাসার সামনে গেছে, যাই আমার বললে ওখানে মাহফিল হচ্ছে, কেউ নাই, আমরা কেউ নাই। আমি সেলিম ভাই সভাপতি, সেলিম ভাই তো বিষয়টা অবগত আছে, আমি এভাবে বলছি।
আমি আপনাকে বললাম।
তারপরে আর বিষয় বলি, আমি আর মেহমান হ্যান্ডেলিংটা আমি করি নাই। মেহমান হ্যান্ডেলিং আমরা তো আমি জামাল ভাই কালেকশন নিয়ে ফেরেশন ছিলাম। তারপরে যাক উনি আমারে মন্দ সন্দ বলছে মাহফিল করিয়েন মসজিদে, অনেক কথা খারাপ কথা বলছে আমারে, মসজিদে কালকে তো দায়িত্ব পালন করিয়েন, কালকে তো মসজিদ বাদ, মসজিদ তোকে চাইলেন এভাবে বলছে। রাতের 1টা বাজে আবার ওনার মেজু ভাই জাহাঙ্গীর কন্ডাক্টর সাহেব, উনি আমারে ওনাদের আত্মীয় এই আলমবাড়িতে ডাকায়, আমার বাসা থেকে ডাকায়নি, আমারে গাদ দিয়ে গেছে, আমারে গাদ দিয়ে গেছে। কি কারণ? আমরা আনিসুদ্দিনের মেহমান করি নাই কেন? এটাই মূল সূত্রপাত, আর কোনো সূত্রপাত নাই। তো আমি